So yo yo yo, what's up everybody guys, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে একটি বাস গেম নিয়ে চলে এসেছি আপনার সামনে, MS game চ্যানেলে। তো গাইস, তো এটা তো নর্মাল, তো সাউন্ড একটু কমায় নেই। দেখছেন গাইস কেমন সাউন্ড? তো চলুন বাড়ান যাক। আস্তে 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 আস্তে, আচ্ছা ওকে, বামে বামে বামে, মামা বামে ঢোকান। হ্যাঁ, আস্তে আস্তে, সাবধানে সাবধানে। এই bye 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 bye. Okay guys, আমি বাস, এ বাস, এই যে আমার হেল্পার এমন করে হাত লাগে, টিং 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 টিং। সো গাইস উঠে পড়ছে। এ হেল্পারের বাচ্চা, তুই উঠ। বামে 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 বামে, আস্তে আস্তে চাপা। গেল রে, বেঁচে গেল রে, বেঁচে গেল রে, হাই হাই রে। সো গাইস, এ হে হে হে, কোন বাস স্ট্যান্ড এটা নেই? এই নে এই নে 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 নে, দিলাম চাপালা। ব্রেক মামা, ব্রেক। ওড়েন ওড়েন, সাবধানে, আস্তে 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 আস্তে, হ্যাঁ সাবাস। এই বেটা, এই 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 সামনে কম বামে, এই ইন্ডিকেটর দেয়নি। বাস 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 বাস, ভেঙে লাগছি আমি। ওই মামু, ওই আস্তে, ওই বাম্বু, আল্লাহ, ওই police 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 police, shit, case হয়ে গেছে আমার নামে, কেস হয়ে গেছে রে, কেস হয়ে গেছে। ভাগা ভাগা ভাগা, যত জোরে ভাগাইতে পারোস ভাগা সোহান। গাইস আমার নামও কিন্তু সোহান, বুঝছেন? এরা সবগুলো পাগলা ড্রাইভার গাইস। এইলে দেখছেন গাইস, স্টপিং স্টপিং স্টপিং। না, আর কারোর নিমুই না আমি। তো এখন চলুন খিচ্চে একটা টান মারি পুলিশের গাড়িতে উড়া দিব। তো ইয়ালা, উরি ভাই, উরি ভাই, উরি ভাই, কি করলাম আমি এটা? এ সাইড রে পুলিশ, পুলিশ আইলো রে, সাইড সাইড, এ পুলিশ সাইড। চল ভাই, আমার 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 নামে কেস হয়ে যাবো ভাই। ও হো হো, শেট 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 শেট। আমার মনে হয় 48 জন নিতে হবে আমার, তাইলে মনে হয় আমার টাস্কটা পূরণ হবে। আমি যাচ্ছি কোন জায়গায়? ও ভাই, নিউ রোড। ও হো হো হো, এ পুলিশ, হায় হায়, এই রোডে এত পুলিশ। এ মামু, গাইস দেখছেন আমার ড্রাইভিং, দেখছেন? এ দেখ সালা, ও সরি গাইস, আমি যে বলতেছিলাম আমার ড্রাইভিং এর কথা, তো ওকে গাইস, আমার যেই কথা বলছিলাম ওই কথাটা আমি ফেরত নিতেছি, কারণ আমার ড্রাইভিং ভালো না। ওকে গাইস, আমি এখন যাচ্ছি সামনে। ও পেলাম গো, কি কয় এরা জানি না। সামনে ওরা আছে, ওই যে আমি যে জায়গাটায় ফেসে গেছিলাম। ও পেলাম বো, ও পেলাম বো, এইলা ফাঁসি গেছিলাম, ফেসে গেছিলাম, বেঁচে গেছি, বেঁচে গেছি। বাহ, ই ভাই, ই ভাই, পড়ে গেছিলাম, আবার উঠে পড়ছে। এবার গেছি, এবারে বেঁচে গেছি গাইস। ওই মাম্মু ওটা আসতে। ওকে গাইস, আজকের পাগলামি ভিডিওটা আর বেশি দূর পর্যন্ত আমি খেলবো না। গাইস, আমি আরেকটা নিউ বাস গেম নামাবো। এই বাস গেমটা হচ্ছে পাগলা বাস গেম। এই বাস গেম ভালো লাগে না আমার কাছে, তো আমি আর খেলবো না এই বাস গেমটা। যাদের যাদের ভালো লাগছে তারাও ডাউনলোড করতে পারেন। নাম আমি ভুলে গেছি, সরি গাইস।
তো ওকে গাইস, আপনাদের সাথে আমার আবার দেখা হবে কবে? নেক্সট ভিডিওতে। তো গাইস, এই বাসটারে তো আমি টক্কর মারবই। এই নে যা। হি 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 হি। এ হালা, তুই আমার চাপা this. A guys, এ শহর এলাকায়, শহর এলাকায় আইছি আমি। ও ও ও, সিম আল্লাহ, শিম্পাঞ্জি। ও ও ও, উইলি উইলি, क्या सीन है? सब कुछ ओपन।